তোর নেশা নেশা চোখ, তোর আঁকা বাঁকা ঠোঁট, তোর দুষ্টু দুষ্টু চাল আমায় করছে না যে হাল। তোর হাসি মাখা ফেস আমায় করছে সেন্সলেস, তোর মিষ্টি মিষ্টি গাল আমি হচ্ছি বেসামাল। ফেসবুকের আইডিটা দে না তুই প্লিজ, তার বদলে তুই যা চাস তাই তুই নিস, করিস না আমায় ডিসমিস। সুন্দরী ও সুন্দরী অনলাইন এখন কি করি, তোকে বড় ফিল করি, তুই যে হেবি সুন্দরী। সুন্দরী ও সুন্দরী অনলাইন এখন কি করি, তোকে বড় ফিল করি, তুই যে হেবি সুন্দরী।
আসতে বলে ব্লাফ দিল নাকি?
হাই জানেমান, সরি লেট হয়ে গেল। আমি জানতাম তুমি সালা না এসে পারবাই না।
তুমি জানলে কি করে?
আবার জিগায়। আরে দিলের একটা টান আছে না, ভালোবাসার একটা পাওয়ার আছে না। আমারে যদি তুমি মহব্বত নাই করতা তাহলে তো এখানে আইতেই না।
থামো, আমি তোমাকে ভালোবাসবো বলিনি, বলেছিলাম ভেবে দেখবো।
মনি, তুমি এইভাবে কথা কইতেছ কেলা?
কিভাবে তোমার সাথে কথা বলবো? কিভাবে? ভালো হাইট আর গায়ের রং সাদা বলে নিজেকে কি মনে করো? ঢাকা শহরের সব মেয়েরা তোমার পেছনে পাগল হয়ে ঘুরবে? কি কোয়ালিটি আছে তোমার এই বডিটা ছাড়া? বোঝো একটা শিক্ষিত মেয়ের রুচি কি, কেমন ছেলে তারা পছন্দ করে? শুদ্ধভাবে কথাটা বলতেও শেখোনি। স্ট্রেঞ্জ, আমি থান্ডার হয়ে যাচ্ছি। তোমার মতো একটা ছেলে কিনা ভালোবাসে আমাকে। How funny.
মৌলা রে মৌলা, মৌলা রে মৌলা। তুমি গড়।